এই ঘরেই বসত করেছিলেন বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। এই মন্দিরের কপাটেই জয়চন্দ্র আত্মহত্যার পূর্বে মাথা ঠুকেছিলেন বারবার। লিখেছিলেন, পাষণ্ড জানিয়া মোরে না হইলা সম্মত, বিদায় মাগে চন্দ্রাবতী জনমের মতো। চন্দ্রাবতীর শিব মন্দিরে আজও প্রদীপ জ্বলে।
আসসালামু আলাইকুম, আমি নাদিম ইবনে নাসির খান। আমি আপনাদের আজকে নিয়ে যাব kishoregonj শহরের অন্যতম একটি দর্শনীয় স্থান, উপমহাদেশের প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর শিবমন্দির।
সাথে ছিলেন সাংবাদিক ও গবেষক আমিন সাদি ভাই। kishoregonj শহর থেকে নীলগঞ্জ রোডে স্টেশন ঘাট বাজার থেকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত পুরাকীর্তি কবি দ্বিজবংশী দাসের মন্দিরের নির্দেশিত সাইনবোর্ড ধরে মাইজকাপন কাচারীপাড়ায়।
ধন্যবাদ আমিন সাদি ভাই। এবং আমরা আপনাদের যে কবি চন্দ্রাবতীর পৈতৃক যে ভিটা আছে সেই ভিটাটাকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখাবো কবি চন্দ্রাবতীর বাবা, যে যিনি মনসা মঙ্গল কাব্যের রচয়িতা ছিলেন, কবি দ্বিজবংশী দাস। আমরা সাহিত্যে, বাংলা সাহিত্যে সবাই জানি কবি দ্বিজবংশী দাসের কথা। ওনার মন্দির দেখব এবং ওনার ভিটে মাটি ঘুরিয়ে দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকুন।
কবি চন্দ্রাবতীর জন্মভিটা পাতুয়ারী গ্রাম শিবমন্দির আজও আছে। চন্দ্রাবতীর স্মৃতি বিজড়িত বাড়িটির সেই জৌলস আর নান্দনিকতা নেই। চন্দ্রাবতীর অধস্তন জমিদার নীলকণ্ঠ রায় ও পরবর্তীতে নিহারবালা চক্রবর্তী উত্তরাধিকার সূত্রে এই বাড়িতে বসবাস করলেও এখন এই বাড়িতে দুইটি মুসলিম পরিবার বসবাস করছে। এই ঘরেই বসত করেছিলেন বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। ব্যর্থ প্রণয়ের জ্বালায় দগ্ধ কবি চন্দ্রাবতী ও মুসলিম কন্যা কমলাসুন্দরী এবং জয়চন্দ্রের ত্রিভুজ প্রেমের বাস্তব প্রণয় উপাখ্যান বাংলা সাহিত্যে শত শত বছর ধরে কোটি হৃদয়ে জুগিয়েছে এক অনন্য অনুভূতি। ভবনের বিধ্বস্ত অবস্থা দেখে বোঝা যায় ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, সংস্কারের অভাবে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। অথচ এই ভবন পাতুয়ারী গ্রামের সাথে মিশে আছে উপমহাদেশের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী ও তাঁর পিতা দ্বিজবংশী দাসের অমলিন স্মৃতি। লেগে আছে জয়ানন্দ ও চন্দ্রাবতীর অমর প্রেমের পরশ। বাড়িটির পাশেই উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে চন্দ্রাবতী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জয়চন্দ্র তার ভুল বুঝতে পেরে ফিরে এসে শিব মন্দিরে পূজায় ধ্যানরত চন্দ্রাবতীকে বারবার ডেকে প্রত্যাখ্যাত হয়ে মন্দিরের পাশেই বহমান ফুলেশ্বরী নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিয়েছিল। বারবার মাথা ঠুকেছিল এই মন্দিরে। আত্মহত্যার পূর্বে মন্দিরের কপাটেই জয়চন্দ্র লিখেছিলেন, পাষণ্ড জানিয়া মোরে না হইলা সম্মত, বিদায় মাগি চন্দ্রাবতী জনমের মতো। মন্দিরের পাশেই আছে দর্শনার্থীদের বসার স্থান, আছে চন্দ্রাবতী মঞ্চ। এর পাশেই মহিনন্দ ইতিহাস ও ঐতিহ্য সংরক্ষণ পাঠাগারের তথ্যানুসারে উপজেলা প্রশাসন কর্তৃক একটি কবি পরিচিতি। একসময়ে মন্দিরের সুরক্ষায় কাঁটাতারের বেষ্টনী থাকলেও এখন তা নেই। এই সেই ফুলেশ্বরী নদী, যার অস্তিত্ব বহু আগেই বিলীন হয়ে গেলেও মৃত নদীর খাতের মাটিতে আকাশে বাতাসে প্রণয়োপাখ্যানের নায়িকা চন্দ্রার বিরহ ব্যথা হাহাকার আজও যেন প্রকৃতির সাথে মিশে মিশে বহমান রয়েছে। অভিমানী চন্দ্রাবতী ধ্যানমগ্ন অবস্থা থেকে বের হয়ে যখন দেখেন জয়চন্দ্রের মৃতদেহ ফুলেশ্বরী নদীতে ভাসমান, তখন তিনি নিজেও নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। চন্দ্রাবতীর মৃত্যু সম্পর্কে ভিন্ন যে কাহিনী প্রচলিত আছে তা হল, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে চন্দ্রা তার কিছুদিন বেঁচে থেকে জীবন যন্ত্রণা সহ্য করতে না পেরে অচিরেই মৃত্যুবরণ করেন। চন্দ্রাবতীর শিব মন্দিরে আজও প্রদীপ জ্বলে, নিয়মিত পূজা অর্চনা হয়। মন্দির চূড়া কারুকাজে সমৃদ্ধ। মন্দিরের শীর্ষদেশ কলস ও ত্রিশূল নকশায় গঠিত। দুটি মন্দিরেই ইটে নির্মিত এবং নির্মাণ তারিখ সম্বলিত কোনো শিলালিপি এ দুটির গাত্রেই পাওয়া যায়নি।
যেখানে ফুলেশ্বরী নদী এবং কবি চন্দ্রাবতী সম্পর্কে অনেক অজানা তথ্য।
সদর উপজেলার মাইজকাপন ইউনিয়নের কাচারীপাড়া গ্রামেই মধ্যযুগের কীর্তিময়ী কবি চন্দ্রাবতীর জন্ম। তিনি পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই কাচারীপাড়া গ্রামেই তার বাবা দ্বিজবংশী দাসের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। বাবাও ছিলেন মনসামঙ্গল কাব্যের একজন রচয়িতা, একজন বাসান গায়ক, যে কারণে তিনি অনেক বাসান গান গেয়ে ফিরতেন মাঠে ময়দানে।
এমন একটি ঘটনা রয়েছে যে তারা দরিদ্র পরিবারে হয়ে কি করে বিল্ডিং করেন, এটা প্রায় সময় অনেকে প্রশ্ন করে থাকেন। কিন্তু প্রকৃত ইতিহাস হলো, তিনি যখন নলখাগড়ার বন থেকে গান গেয়ে রাতে বাসায় ফিরছিলেন, প্রতিমধ্যেই বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের সবচেয়ে বড় ডাকাত দস্যু কেনারাম তাকে আক্রমণ করলেন। কিন্তু সে হৃদয় বিদারক সে বাসান গান গেয়ে যখন গাওয়া শুরু করলো, তখন ওই ডাকাত তাকে মুগ্ধ হয়ে তাকে রূপ মুদ্রা সবগুলো দিয়ে দেয়। এই টাকা দিয়ে কিন্তু কবি চন্দ্রাবতী বাবা দ্বিজবংশী দাস তার কন্যাকে বললেন, মা তুমি তো দুটি বিষয় বলেছিলে, এক তুমি আজীবন কুমারী থাকবে, আর এক তুমি রামায়ণ লিখবে, তাই তোমার বাসনা আমি পূর্ণ করলাম। এই তিনি মন্দির করে দেন এবং এর মধ্যে তিনি রামায়ণ লেখা শুরু করলেন। সীতার বনবাস পর্যন্ত গিয়ে যখন শেষ হলো, তখনই তার প্রেমিক জয়ানন্দ, তার বাল্য সখা ছিলেন, সে তার সাথে সাক্ষাৎ করতে আসলো। তারা দুজনেই ছোটবেলা থেকে একটা প্রণয়ে গড়ে উঠেছিল, যে কারণে তার সাথে বিয়েরও সম্পর্ক ছিল। কিন্তু পরবর্তীতে জয়ানন্দ মুসলমান হয়ে পাশের আরেক সুন্দরী কমলা সুন্দরীকে বিয়ে করে ফেলেন, যে কারণে চন্দ্রাবতীর সাথে আর বিয়েটি হয়নি। এই কারণে তিনি এই হৃদয় ঘটনাকে কেন্দ্র করে তিনি রামায়ণ লেখা শুরু করেছিলেন এবং আজীবন চিরকুমার টাকার বাসনা নিয়েছিলেন। এ লক্ষ্যে এই মন্দির বাবাকে বলেছিলেন মন্দির তৈরি করার জন্য, কিন্তু টাকার জন্য করতে পারছিলেন না। যে কারণে অনেক ইতিহাসবিদরা এটাকে বলে থাকেন যে দরিদ্র পরিবারের হয়ে তিনি কি করে কবি হন, এটা একটি প্রশ্ন। অথচ এই যে বাড়িটি রয়েছে সেটি কবি চন্দ্রাবতীর বাড়ি এবং এই বাড়িটি কবি নীলকণ্ঠ রায়ের নামে বলা হয়ে থাকে, যেহেতু কবি চন্দ্রাবতীর অধস্তন বংশধর ছিলেন। তাদের পূর্বপুরুষের বাড়ি ছিল ভারতের রাঢ় অঞ্চল। সে রাঢ় অঞ্চল থেকে কিন্তু কবি চন্দ্রাবতী পূর্বপুরুষ চক্রপাণি, যিনি একজন কবি ছিলেন, তিনি এই গ্রামে এখানে এসে বসতি স্থাপন করেন। তার থেকেই এই বংশ পরস্পরায় কবি চন্দ্রাবতীর জন্ম হয় এবং দুই হাজার পাঁচ সাল পর্যন্ত কবি চন্দ্রাবতীর বংশধর ছিলেন আহ তুলসীদাস রায়। তিনি মারা যাওয়ার পরে আর কবি চন্দ্রাবতীর বংশধর কেউ নেই।
না, এখানে আমরা একটা জিনিস জানি, যেটা হলো চন্দ্রাবতীর সেই প্রেমিক জয়ানন্দ যখন তার সাথে বিয়ে ঠিক হওয়ার পরবর্তী মুহূর্তেই কিছুদিন পরে একজন নদীর কি জানি ফুলেশ্বরী নদীতে এসেছিলেন মুসলমান একজন মহিলা, যার প্রেমে সে হাবুডুবু খেয়ে সেই চন্দ্রাবতীকে বিয়ে না করে মুসলমান সেই মহিলাকে বিয়ে করেছিলেন এবং তার শোকে চন্দ্রাবতী যে শিব পূজা করার চলে আসলো, তার জীবনের প্রতি অনীহা চলে আসলো। কিন্তু পরবর্তী দেখা গেছে যে কিছুদিন পরেই যখন জয়ানন্দ বুঝতে পারে তার ভুল হয়েছে যে কবি চন্দ্রাবতীর আসল প্রেমের প্রতি সে যে কাজ করেছে সেটা অন্যায় হয়েছে, ভুল বুঝে সে আবার চলে আসলো চন্দ্রাবতীর কাছে, কিন্তু সে চন্দ্রাবতী তাকে সে আর ইয়ে করে না এবং শেষ পর্যন্ত ফুলেশ্বরী নদীতে সে জয়ানন্দ যায় আত্মহত্যা করলো।
হুম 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 ওই যে আমার পেছনে যে মন্দিরটা, সেইখানে তিনি চলে আসলেন।
জি জি,
আসার পরে ভেতরে কিন্তু কবিতা লিখতেছিলেন। তখন জয়ানন্দ এসে যখন ভুল বুঝলো, বাল্যকালে সখা তুমি জনম সাথী একবার দেখা দাও ওগো শেষবারের মতো চন্দ্রাবতী ভিক্ষে মাগি। কিন্তু তারপরেও চন্দ্রাবতী তার সাথে দেখা করলেন না, কারণ সে যেহেতু মুসলমান হয়ে গেছে, তার জন্য দেবালয় কলঙ্কিত হয়েছে। তাই এই কলঙ্কিত হওয়ার লক্ষ্যে তিনি বললেন তাকে চলে যাওয়ার জন্য।
এই এই পিছনে।
এবং পরবর্তীতে জয়ানন্দ যখন চলে যায় তখন রসমালতী ফুল, লাল ফুলটা, যে রসমালতী ফুল দিয়ে দেয়াল পত্রে দুটি কবিতা লাইন লিখে যান। লিখে পার্শ্ববর্তী ফুলেশ্বরী নদীতে সে তিনি ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। আর কিছুক্ষণ পরে চন্দ্রাবতী যখন দেয়াল মন্দির থেকে বের হলেন, বের হয়ে দেখলেন যে এখানে দুটি লাইন লেখা, বাল্যকালে সখা তুমি জনম সাথী একবার দেখা দাও। এই যে একটা কথা লেখা তার জনম সাথী লেখলো, কিন্তু সাক্ষাৎ করতে পারলো না। তাই লেখা ছিল, যখন লাল দেয়াল রসমালতী ফুল দিয়ে লেখা ছিল, অনেকে বলা যে রক্ত কাটে তিনি লেখেন, আসলে তার রক্ত কেটে নয়, হাত কেটে রক্ত বের দিয়ে তিনি লেখেন নাই, এই এই রসমালতী ফুল দিয়ে তিনি এই লাইনটা লিখেছিলেন। পরবর্তী এই লাইনটি মুছার জন্য নদীঘাটে পানি আনতে গিয়ে দেখলেন জয়ানন্দ দেহবাসা রয়েছে, মারা যায়। তখন চন্দ্রাবতী বলল যে লোকটা আমার সাথে সাক্ষাৎ করতে পেরে পারলো না, অথচ সে মারা গেল, তা আমিও আর এই জীবন থেকে কি লাভ। তখন সেও নদী পথে ঝাঁপ দিয়ে দিয়ে আত্মহনন করে এবং দুজনে একসাথে লাশ ভেসে উঠে থাকে। এবং উনিশশো বত্রিশ সালে দীনেশচন্দ্র সেন কলিকাতা থেকে এসে এটা লেখলেন। কিন্তু তারও আগে আমাদের এই গ্রামের আরেকজন চন্দ্রকুমার দে, যিনি একজন সংগ্রাহক ছিলেন, তিনি কিন্তু প্রথম তথ্য সংগ্রহ করেছিলেন এবং উচ্ছ্বাস কাব্যগ্রন্থে সে লেখাটা প্রকাশিত হয়েছিল। এমনকি আমাদের আজকের হাতরাপাড়া একটা গ্রাম রয়েছে, এই হাতরাপাড়ার পূর্ব গ্রাম ছিল ঘোষপাড়া। এই ঘোষপাড়া গ্রামে কিন্তু কবি নয়নচাঁদ ঘোষ জন্মগ্রহণ করেছিলেন তার থেকে চারশো বছর আগে। কবি চন্দ্রাবতী সমসাময়িক কবি ছিলেন, তিনি কিন্তু তার চন্দ্রাবতী পালার মধ্যে সেই ঘটনাগুলো লিখে গিয়েছেন। তার মানে ওই সময় দীনেশচন্দ্র সেনের আগেও নয়নচাঁদ ঘোষ তা লিখে প্রমাণ করেছিলেন, কিন্তু তারা ছিলেন ইতিহাসের বাইরে, যে কারণে ইতিহাসে তাদের একটা প্রচার হয় নাই। চন্দ্রকুমার দ্বারা সবসময় যুগে যুগে উপেক্ষিত থেকেছেন। তাই আমরাও আশা করব যে কারণে চন্দ্রাবতী প্রকৃত ইতিহাসটা মানে ইতিহাসের আড়ালেই থেকে যায়, তাকে দরিদ্র বলে সবাই সব লেখকরা লিখে চালিয়ে যান, কিন্তু আসলে তিনি দরিদ্র ছিলেন না, যদিও একসময় দরিদ্র ছিলেন, কিন্তু পরবর্তীতে তার বংশে জমিদার জন্মগ্রহণ করেছে এবং ওই সময় এই মন্দিরগুলো করা হয়েছে, বাড়িটা ওই সময় করা হয়েছে। আর এই বাড়িটিকে এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তর পুরাকীর্তি হিসেবে সংরক্ষিত করে দুই একর জায়গা অধিগ্রহণ করার জন্য প্রজ্ঞাপন জারি করেছে। ইতিমধ্যে প্রজ্ঞাপনটা পাশ হয়েছে এবং বাড়িটিকে জাদুঘর করার প্রক্রিয়া চলছে। আর মন্দির দুটোকে উনিশশো সাতাশি সালে সেটিকে পুরাকীর্তি হিসেবে সংরক্ষণ করা হয়েছে এবং সংস্কার।
ইতিহাসে বিখ্যাত চন্দ্রাবতীর বেদনাবিধুর কাহিনী ও তার রচিত রামায়ণের অসমাপ্ত পাণ্ডুলিপি indian Museum এ সংরক্ষিত আছে।
এছাড়াও নয়নচাঁদ ঘোষ রচিত চন্দ্রাবতীর পালা, যা দীনেশচন্দ্র সেন সংকলিত মৈমনসিংহগীতিকা, কলকাতা বিশ্ববিদ্যালয়ে সংরক্ষিত আছে। পাঁচশত বছর পূর্বের চন্দ্রাবতীর শিবমন্দির, বসতভিটা, পিতা কবি দ্বিজবংশী দাসের মনসা মন্দির দেখতে চলে আসতে পারেন kishoregonj জেলার মাইজকাপন পাতুয়ারী গ্রামে। ইতিহাসের এমন অদেখা অধ্যায় ভ্রমণ পিপাসুদের দেবে এক অসাধারণ তৃপ্তি, যা বাংলাদেশের অন্য কোথাও পাওয়া যাবে না। কিভাবে আসবেন ডেসক্রিপশন বক্সে এর বিস্তারিত জানিয়ে দেব। পাশে থাকার জন্য ধন্যবাদ।